জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ দাবি করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপ সফরে গেছেন এবং সেখানে তার সঙ্গে টিউলিপ সিদ্দিকের সাক্ষাতের চেষ্টা চলছে। এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, টিউলিপ সিদ্দিক হলেন শেখ রেহানার কন্যা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তার প্রত্যক্ষ ইন্ধনে দেশের ছাত্র জনতার উপর সহিংসতা চালানো হয়েছে। তিনি আরও বলেন, আমরা ডক্টর ইউনূস স্যারের প্রতি শ্রদ্ধাশীল, তাই তাকে অনুরোধ করব যেন টিউলিপ সিদ্দিকের মতো বিতর্কিত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ না করেন। দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে যিনি যুক্তরাজ্যে সমালোচিত হয়েছেন, তার সঙ্গে বৈঠক চব্বিশের গণঅভ্যুত্থানের আত্মার সঙ্গে প্রতারণার শামিল। আব্দুল হান্নান মাসুদ দাবি করেন, ডক্টর ইউনূসের নেতৃত্বেই দেশে শান্তি ও উন্নয়ন এসেছে। তার হাতে ধরেই আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথে এগিয়ে যেতে চাই। তবে সেই নির্বাচন হতে হবে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে। অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত মন্ত্রী এমপিদের সম্পদ বাজেয়াপ্ত এবং বিচার ব্যবস্থার সংস্কার ছাড়া দেশে অবাধ নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, ডক্টর ইউনূস নির্বাচনের ঘোষণা দিয়েছে, তবে আমরা মনে করি প্রয়োজনীয় পরিবেশ নিশ্চিত না করে সেই নির্বাচন সম্ভব নয়। আগে সুষ্ঠু পরিবেশ, তারপর নির্বাচন, এটাই জনগণের প্রত্যাশা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।